Hello students, welcome to Chemistry Mate YouTube channel. আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোই চলছে। তো তোমাদের কিছু জনের রিকোয়েস্ট ছিল যেন মোল ধারণা থেকে একটা ভিডিও আপলোড করা হয়, তাই আজকে তোমাদের জন্য মোল ধারণা থেকে ক্লাসটি দেওয়া হচ্ছে। তবে যেভাবে ঠিক প্রসেস মেনটেন করে আমি এই নিউমেরিক্যালগুলো সলভ করার টেকনিক শেখাবো, তোমরাও ঠিক একই স্টেপ ফলো করবে, তাহলে তোমাদের অ্যাকিউরেসি অনেকটা বেশি হবে বা ভুল হওয়ার সম্ভাবনা একদম কমে যাবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক কিভাবে আমরা মোল ধারণা থেকে গাণিতিক সমস্যাগুলি সমাধান করতে পারি, তার সাথে মোল ধারণার বেসিক কিছু কনসেপ্ট। তাহলে কি আছে প্রথমে দেখো, একটু কনসেপ্ট জেনে নেব যে মোল কি। মোল হলো পদার্থের পরিমাণের এসআই একক। দেখো, যার ল্যাটিন অর্থ হলো, এই মোল টার্মটা হচ্ছে ল্যাটিন শব্দ, যার অর্থ কি রাশি, স্তূপ বা গুচ্ছ। মানে বুঝতেই পারছো যে এখানে তোমরা ছবি দেখতে পাচ্ছ, দেখো এখানে এই যে এতগুলো বই দেওয়া আছে, এই যে এতগুলো বই দেওয়া, বা এই যে এখানে ছোট ছোট কিছু পার্টিকেল, বেসিক্যালি চিনির দানা আমরা বলতে পারি, রাখা আছে। তো এখান থেকে আমরা দেখতে পেলাম যে এর পরিমাণ যদি নির্ণয় করতে হয় যে কত সংখ্যক বা কত পরিমাণ বই রাখা আছে বা চিনি রাখা আছে, সেটা আমরা সহজে আন্দাজ করতে পারবো না। বা এই রিলেটেড যদি আমরা আজকের সমাধান করতে বসলাম, কতগুলো আছে কাউন্টিং শুরু করলাম, তাহলে কি হবে, একটা ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হবে। সেই সব অসুবিধা বা সমস্যা থেকে সমাধান করার জন্য বা সমাধানের উপায় হিসেবে এই মোলের ধারণা কনসেপ্টটা নিয়ে আসা হয়েছে। তো এর একদম পুঁথিগত সংজ্ঞা কি রয়েছে? মোল বলতে আমরা বুঝি সাধারণত এক মোল পরিমাণ বলতে সেই পরিমাণ পদার্থ যার মধ্যে কার্বনের সি টুয়েলভ আইসোটোপের zero point zero one two K G পরিমাণ কার্বন পরমাণু বর্তমান রয়েছে। এটা তোমরা একদম পুঁথিগত যে সংজ্ঞা সেটা দেখতে পাচ্ছ। আর তার সাথে মোল রিলেটেড আরও কিছু আমি দিয়ে দিয়েছি, এটা যেমন এক মোল সমান অ্যাভোগাড্রো সংখ্যক কণিকা, বা অ্যাভোগাড্রো সংখ্যাকে আমরা এনে দিয়ে রিপ্রেজেন্ট করে থাকি। এক মোল অণুতে অণুর সংখ্যা কত, দেখো এক মোল অণুতে, এইটা একটু মনে রাখতে হবে, এক মোল অণুতে অণুর সংখ্যা যা হবে, এক মোল অণুতে পরমাণুর সংখ্যা, অর্থাৎ এক মোল যা কিছুই বলবে তার প্রত্যেকের সংখ্যা সমান, আর সেটা কার সাথে সমান হবে, অ্যাভোগাড্রো সংখ্যার সাথে সমান হবে। এই জন্য এখানে লিখে দিয়েছি এক মোল অণুতে অণুর সংখ্যা যা হবে, এক মোল পরমাণুতে পরমাণুর সংখ্যা তাই হবে, আয়ন হলে আয়নের সংখ্যাও তাই হবে, মূলক হলে মূলকের সংখ্যাও তাই হবে। অর্থাৎ এক মোল বললে আমরা সর্বদা এই অ্যাভোগাড্রো সংখ্যা বা এই যে six point zero two two ten to the power twenty three এই সংখ্যাকে বুঝবো। ঠিক আছে, মোটামুটি মোল সম্পর্কে একটা কনসেপ্ট এসে গেল। এইবার নিউমেরিক্যাল সলভ করার জন্য কি কি প্রয়োজন সেটা এখানে স্লাইডে আছে, তোমরা এটা এখান থেকে কপি করে নিতে পারো। কি কি দেওয়া আছে, আর গ্রাম অণু বা গ্রাম পরমাণু, গ্রাম আয়ন, বাইশ দশমিক চার লিটার, ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, এই সব কিছু এখানে দেওয়া রয়েছে। বা এই যে মোল সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়, প্রদত্ত ভর ডিভাইডেড বাই পারমাণবিক গুরুত্ব অথবা আণবিক গুরুত্ব অথবা অ্যাভোগাড্রো সংখ্যা, আয়তন বাই বাইশ দশমিক চার লিটার, অবশ্যই এটা এস টি পি, ঠিক আছে। তো এইবার নিউমেরিক্যাল সলভ করার জন্য আমি একটা তোমাদের টেকনিক বা চার্ট করে দেব, তোমরা অবশ্যই সেই চার্ট ফলো করবে, তাহলে কোনো নিউমেরিক্যাল এখান থেকে ভুল হবে না। আমি আবারও বলছি, যদি এই স্টেপ ফলো করো তাহলে কোনো নিউমেরিক্যাল ভুল হবে না। তো কি আছে, প্রথমে আমরা লিখব মোল। এইভাবে স্টেপ তোমাদের মেনটেন করতে হবে। মোল, এখান থেকে সাধারণত যে তিনটে ধরনের নিউমেরিক্যালস এসে থাকে, এক হচ্ছে প্রদত্ত ভর, দেখবে, আচ্ছা আমি উদাহরণও কিছু করে রেখেছি, মনে করো থাকবে চুয়াল্লিশ গ্রাম সিও টু এর মধ্যে অণুর সংখ্যা কত বা পরমাণুর সংখ্যা কত, এইভাবে কিছু নিউমেরিক্যালস পাবে। তো আমি আগে লিখলাম প্রদত্ত ভর। আর কি থাকে, কণার সংখ্যা, যে কতগুলো কণা থাকে, কণার সংখ্যা। আর কি থাকে, আয়তন কত হবে, আয়তন কত হবে, অবশ্যই আয়তন এসটিপি, আর এটি প্রযোজ্য কেবলমাত্র গ্যাসীয় অণুর ক্ষেত্রে, এইটা মাথায় রাখতে হবে, গ্যাসীয় অণু, পরমাণু যেন না হয়ে যায়, তাহলে ভুল হয়ে যাবে। তাহলে প্রদত্ত ভর, মোল, কণার সংখ্যা এবং আয়তন, এদের সাথে মোলের কি সম্পর্ক একটা তৈরি করব। যদি প্রদত্ত ভর থেকে মোল ক্যালকুলেট করতে হয় তাহলে কি করব, divided by M W. M কেন এম ডব্লিউ নিলাম, এম ডব্লিউ কি, এম ডব্লিউ হলো আণবিক গুরুত্ব, আণবিক গুরুত্ব, তার মানে এটা বোঝাই যাচ্ছে আমরা এটা সব অণুর ক্ষেত্রেই নির্ণয় করছি। আবার যদি মোল থেকে সরি কণার সংখ্যা থেকে মোল নির্ণয় করতে হয় তাহলে কি করব, প্রদত্ত কণার সংখ্যা তাকে ডিভাইড করব অ্যাভোগ্যাড্রো সংখ্যা দিয়ে। অ্যাভোগ্যাড্রো সংখ্যার মান জানো নিশ্চয়ই, N A equal to six point zero two two into ten to the power twenty three. আবার যদি আয়তন থেকে মোল নির্ণয় করতে যাই তাহলে কি করব, আয়তনকে ডিভাইড করব কত দিয়ে, বাইশ দশমিক চার লিটার, অবশ্যই সেটা এসটিপি, আমি আগে থেকেই বলে রেখেছি।
এই তিনটে টার্ম থেকেই মোল সংক্রান্ত নিউমেরিক্যালসগুলো এসে থাকে। এগুলো একদম বেসিক, মনে রাখতে হবে। ক্লিয়ার হয়েছে আশা করি। আচ্ছা, কেন আমি এই তিনটে থেকে মোল নির্ণয় করলাম? তার কারণ হচ্ছে এটা মনে রাখতে হবে, মোল হচ্ছে ব্রিজ। অর্থাৎ যদি আমরা প্রদত্ত ভর থেকে কণার সংখ্যা নির্ণয় করতে যাই তাহলে অবশ্যই মোল নির্ণয় করতে হবে, অথবা যদি আয়তন থেকে প্রদত্ত ভর নির্ণয় করতে যাই তাহলে অবশ্যই মোল ক্যালকুলেট করতে হবে। অর্থাৎ এই যে তিনটে রাশি রয়েছে, এই তিনটে রাশির সঙ্গে মোল ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। মোল নির্ণয় ছাড়া আমরা কোনোভাবে একজন আর একজনের সাথে রূপান্তর করতে পারবো না, আর যদি করে থাকি খুব এক্সপার্ট হতে হবে। আর এখন যেহেতু তোমরা বেসিক জিনিসগুলো শিখছো, তাই আমি বলবো এই স্টেপ যেরম বললাম স্টেপ ফলো করে এইভাবে প্র্যাকটিস করো। ধীরে ধীরে যখন এক্সপার্ট হয়ে যাবে তখন একটার সাথে আর একটা ইন্টার কনভার্সন কেমন হবে সেটা নিজেরাই বুঝতে শিখে যাবে। তো এখন যেটা বলবো, অবশ্যই প্রত্যেকটা আগে মোল নির্ণয় করবে, তারপর আর একটি রাশি নির্ণয়ের জন্য এগোবে। ঠিক আছে, তাহলে এইবার প্রদত্ত ভর থেকে মোল নির্ণয় করলাম আণবিক গুরুত্ব দিয়ে ভাগ করে। কিন্তু যদি মোল থেকে প্রদত্ত ভর নির্ণয় করতে চাই তাহলে একই মোলের সঙ্গে আণবিক গুরুত্ব এম ডব্লিউ মাল্টিপ্লাই করে দেব। ক্লিয়ার? বা যদি মোল থেকে কণার সংখ্যা নির্ণয় করতে যাই তাহলে কি করব, মোলের সঙ্গে অ্যাভোগ্যাড্রো সংখ্যা মাল্টিপ্লাই করে দেব। আবার যদি মোল থেকে আয়তন নির্ণয় করতে চাই মাল্টিপ্লাই করব বাইশ দশমিক চার লিটার দিয়ে। এই যে টেবিলটা করে দিলাম, এই চার্ট খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা আগে কপি করে নেবে, তাহলে দেখবে তোমাদের মোল রিলেটেড যে নিউমেরিক্যালসগুলো আসে সেগুলো একদম ঠিকভাবে তোমরা সমাধান করতে পারবে, কোনো ভুল হবে না। ঠিক আছে, তাহলে এই চার্ট আমি কি করলাম যে প্রদত্ত ভর থেকে মোল নির্ণয় করব, মোল থেকে কিভাবে কণার সংখ্যা নির্ণয় করতে পারি, বা মোল থেকে কিভাবে আয়তন নির্ণয় করতে পারি, অথবা যদি বলি কণার সংখ্যা থেকে আমরা কিভাবে মোল নির্ণয় করব, মোল থেকে কিভাবে প্রদত্ত ভর নির্ণয় করতে পারি, বা মোল থেকে কিভাবে আমরা আয়তন নির্ণয় করতে পারি। অর্থাৎ এই তিনজন ইন্টারলিঙ্কড হয়ে আছে কিভাবে, বাই মোল, মোলের দ্বারা এরা তিনজন পরস্পর পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে আছে। অর্থাৎ যে কোনো রাশি আমাদের ক্যালকুলেট করতে দিক না কেন, আগে আমরা মোল নির্ণয় করে নেব বাই ফলোয়িং these steps. এই স্টেপগুলো মেনটেন করে অবশ্যই আমরা মোল নির্ণয় করে নেব, তারপর কি বলেছে সেইভাবে আমরা এগোতে থাকবো। ঠিক আছে, চলো এবার আমরা একটা এক্সাম্পল দেখে নিই।
প্রথমে দেওয়া আছে একটি ফ্লোরিন পরমাণুর গ্রাম ভর এককে, আচ্ছা একটি ক্লোরিন পরমাণুর ভর গ্রাম এককে নির্ণয় করো। কি নির্ণয় করতে হবে ভালো করে বুঝবে, ভর নির্ণয় করতে হবে কি থেকে? একটি ফ্লোরিন পরমাণু, তার মানে নিশ্চয়ই পরমাণুর সংখ্যা দেওয়া আছে, পরমাণুর সংখ্যা দেওয়া আছে কত? একটি। কি নির্ণয় করতে হবে? পরমাণুর ভর, পরমাণুর ভর এটা নির্ণয় করতে হবে। আর যেহেতু পরমাণু তার জন্য কি লিখবো? এম ডব্লিউ না লিখে অ্যাটমিক ওয়েট এ ডাব্লিউ লিখবো। কত দেওয়া আছে? নাইনটিন। আমি আগের যে চারটা করেছি সেটা অণুর ক্ষেত্রে, আর অণুর ক্ষেত্রে করে দিয়েছি সেটা হচ্ছে সব থেকে সুবিধা হবে, অণু জানলে আমরা পরমাণুও নির্ণয় করতে পারবো। ক্লিয়ার? এই আমাদের ডেটা দেওয়া আছে। তাহলে পরমাণুর ভর কিভাবে নির্ণয় করব? দেখো ঠিক একই স্টেপ ফলো করব। পরমাণুর সংখ্যা, দেখো এখানে কণার সংখ্যা থেকে কি নির্ণয় করব? আগে মোল নির্ণয় করব। কিভাবে? অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করে। তাহলে এখানে আমরা আগে লিখব কি, কণার সংখ্যা কতগুলো? ওয়ান ডিভাইডেড বাই অ্যাভোগাড্রো সংখ্যা zero two two into ten to the power twenty three হয়ে গেল মোল। তাহলে মোল চলে এলাম। এইবার কি নির্ণয় করব? দেখো ভর নির্ণয় করতে হবে। ভর নির্ণয় করতে গেলে ইন্টু এম ডব্লিউ, আর এখানে এম ডব্লিউ নয়, যেহেতু পরমাণু তাই আমরা এ ডব্লিউ মানে ফ্লোরিনের পারমাণবিক গুরুত্ব নাইনটিন মাল্টিপ্লাই করে দেব। তাহলে এর সাথে নাইনটিন মাল্টিপ্লাই করব, কত অ্যান্সার আসবে? দেখো এখানে ছ তিনে আঠারো মানে থ্রি পয়েন্ট সামথিং, ছ তিনে আঠারো six point one sorry three point one into ten to the power twenty three নিচে আছে টেন টু the পাওয়ার, তাহলে minus twenty three, option A হবে কারেক্ট। আশা করি এটা বোঝা গেছে। এবার আমরা সেকেন্ড কোয়েশ্চেন করব। একই সেম লেভেল দেওয়া হয়েছে, twelve point zero four six into ten to the power twenty five সংখ্যক অ্যামোনিয়া অণুর ভর কত? এখানেও ঠিক সংখ্যা থেকে ভর নির্ণয় করতে বলা হয়েছে। আগেরটি পরমাণু ছিল, এটা অণু। তাহলে কি নির্ণয় করব? প্রথমে সংখ্যা দেওয়া আছে, মানে মোল সমান আমরা কি জানি? দেখো কণার সংখ্যা থেকে মোল নির্ণয় করব কিভাবে? ডিভাইডেড বাই এন এ মানে তার আণবিক সরি অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ডিভাইড করব। তাহলে এখানে কি করব? Twelve point zero four six into ten to the power twenty five divided by Avogadro সংখ্যা six point zero two two into ten to the power twenty three, কত আসবে? এটা নিশ্চয়ই আসবে টেন স্কোয়ার আর এটা ছয় দুই, তাহলে two into ten square mole পাওয়া গেল। এবার কি বলেছে? অণুর ভর নির্ণয় করতে হবে। আবার কি ভর সমান জানি? মোল ইন্টু আচ্ছা, এখানে আমরা অণু নিয়েছি অ্যামোনিয়া অণু, তাই আণবিক গুরুত্ব দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে অ্যামোনিয়ার আণবিক গুরুত্ব কত? Ammonia nitrogen H three fourteen plus three মানে সেভেন্টিন। তাহলে এখানে কত মাল্টিপ্লাই করব? Two into ten to the power two into seventeen equal to চৌত্রিশ আর দুটো শূন্য, তাহলে তিন হাজার চারশো গ্রাম। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, এইবার একটু টাইপটা পাল্টে গেছে। Zero point zero nine gram জলের মধ্যে কয়টি হাইড্রোজেন অক্সিজেন পরমাণু রয়েছে? প্রথমে জল আমরা জানি এইচ টু ও। এখানে আগে খেয়াল রাখতে হবে, এই যে দেওয়া আছে zero point zero nine gram জল, এটা অবশ্যই জলের অণুর কথা বলা হয়েছে, জলের অণুর কথা বলা হয়েছে, কিন্তু নির্ণয় করতে হবে আমাদের পরমাণু। কিভাবে? তো স্টেপ সেম স্টেপ ফলো করব, প্রদত্ত ভর থেকে মোল নির্ণয় করব কিভাবে? আণবিক গুরুত্ব দিয়ে ডিভাইড করে। তাহলে এখানে জলের আণবিক গুরুত্ব কত হবে? এম ডাব্লিউ সমান one into two plus sixteen মানে এইটিন গ্রাম। তো তাহলে মোল ইকুয়াল টু কি লিখবো? Mole equal to zero point zero nine প্রদত্ত ভর ডিভাইডেড বাই এইটিন। দেখো ভালো করে কি আছে, প্রদত্ত ভর থেকে মোল নির্ণয় করতে গেলে ডিভাইডেড বাই আণবিক গুরুত্ব। তাহলে আণবিক গুরুত্ব এখান থেকে পেয়ে যাব নয় দুয়ে আঠারো তার ইন্টু নিচে হান্ড্রেড, পয়েন্ট তুলে দিলাম, তাহলে কি পাওয়া যাবে? ওয়ান বাই টু, আচ্ছা আমি এটাকে জিরো পয়েন্ট ফাইভ লিখে দিচ্ছি, into ten to the power, এখানে টেন ছিল, হ্যাঁ এটা equal sign, ten to the power minus two mole. এবার তাহলে মোল থেকে কি নির্ণয় করব? দেখতেই পাচ্ছ মোলের সঙ্গে মাল্টিপ্লাই করব অ্যাভোগাড্রো সংখ্যা, সেখান থেকে কণার সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে কণার সংখ্যা কি করব? Zero point five into ten to the power minus two into কণার সংখ্যা কত হবে? সরি, অ্যাভোগাড্রো সংখ্যা দিয়েই মাল্টিপ্লাই করে দেব, তাহলে পাওয়া যাবে কত? অ্যাভোগাড্রো সংখ্যার মান six point zero two into ten to the power twenty three, মানে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ into ten to the power twenty three minus two. দেখো এই যে মাইনাস টু আছে, তাহলে থ্রি পয়েন্ট, আচ্ছা এখানে টু আছে, আমরা এটাকে ওয়ান করে নিই, into ten to the power twenty one. তাহলে অণুর সংখ্যা পাওয়া গেল কত? এইচ টু অণুর সংখ্যা পাওয়া গেল, এটা হচ্ছে কি এইচ টু ও অণুর সংখ্যা, এটা এইচ টু ও অণুর সংখ্যা। এইবারে আমাদের একটু কনসেপ্ট কাজে লাগাতে হবে। কি নির্ণয় করতে বলেছে? কতগুলি হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণু রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এইচ টু ও, অর্থাৎ একটি অণুর মধ্যে একটি অণুর মধ্যে একটি অণু কতগুলো আছে? একটি অণুর মধ্যে দুটো হাইড্রোজেন রয়েছে এবং একটি অক্সিজেন রয়েছে, দুটো হাইড্রোজেন এবং একটি অক্সিজেন রয়েছে। তাহলে আমাদের মোট অণুর সংখ্যা কত পাওয়া গেল? Three into ten to the power twenty one সংখ্যক অণু পাওয়া গেছে। একটি এইচ টু ও অণুর মধ্যে অণুর মধ্যে এইচ পরমাণু আছে কতগুলো? পরমাণু সমান কতগুলো রয়েছে? দুটি। তাহলে এখানে কতগুলো এইচ টু অণু আছে? Three into three point one into ten to the power twenty one সংখ্যক সংখ্যক এইচ টু ও অণুর মধ্যে এইচ পরমাণু কতগুলো রয়েছে? Three point one into ten to the power twenty one into two, তাহলে six point one two into ten to the power twenty one. Hydrogen পরমাণু অপশান দেখবো, হাইড্রোজেন পরমাণু রয়েছে, আচ্ছা এই অপশান হবে না, এটা হবে না, এটা হবে না, এটাই হবে। আচ্ছা তবু আমরা অক্সিজেন পরমাণুর সংখ্যা নির্ণয় করে দেখব। কটি অক্সিজেন পরমাণু রয়েছে? একটি অক্সিজেন পরমাণু রয়েছে। এখানে দুটি হাইড্রোজেন পরমাণু ছিল তাই দুই দিয়ে মাল্টিপ্লাই করেছি, কিন্তু যখনই অক্সিজেন রয়েছে সেখানে একটি রয়েছে অক্সিজেন, তাই আমরা এক দিয়ে মাল্টিপ্লাই করব, অর্থাৎ কত হবে? এই অ্যান্সারটাই হবে থ্রি পয়েন্ট, আচ্ছা এখানে আমি থ্রি পয়েন্ট জিরো ওয়ান, দেখো কাছাকাছি একই হবে ডেটা, আমি অ্যাপ্রক্স ভ্যালু দিয়ে ক্যালকুলেট করে দিয়েছি, ঠিক আছে? তাহলে আশা করি বোঝা গেছে। চলো এবার নেক্সট কোয়েশ্চেন। এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার ওজোন গ্যাসে কত সংখ্যক অক্সিজেন পরমাণু রয়েছে? দেখো সেম প্রসেস, আমরা এবার একটা মানে ডিফারেন্ট টাইপ করছি। তাহলে চুয়াল্লিশ দশমিক আট লিটার ওজোন গ্যাসে, তাহলে আয়তন থেকে আমাদের কি করতে হবে? মোল আসতে হবে। কিভাবে? এই বাইশ দশমিক চার লিটার দিয়ে ডিভাইড করে। তো এখানে দেখো তাহলে মোল কিভাবে নির্ণয় করব? মোল সমান কি হবে? প্রদত্ত আয়তন চুয়াল্লিশ দশমিক আট ডিভাইডেড বাই বাইশ দশমিক চার, আসবে কত? দুই মোল। ঠিক আছে, আসবে কত? দুই মোল। তাহলে দুই মোলে এবার অণুর সংখ্যা কত হবে? ইন্টু অণুর সংখ্যা কত হবে? দেখো কণার সংখ্যা কি করে পাবো? অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে মাল্টিপ্লাই করে। তাহলে অ্যাভোগাড্রো সংখ্যা মাল্টিপ্লাই করে দেব, কত হবে? Six point zero two two into ten to the power twenty three.
এটা কত আসবে? তাহলে মাল্টিপ্লাই করলে ছয় দিয়ে বারো ইন্টু সরি বারো point zero four into ten to the power twenty three, ঠিক আছে। এইবার তাহলে এখানে কি পাওয়া গেল? ওজোন ও থ্রি অণু, ওজোনের মধ্যে কি তিনটে অক্সিজেন পরমাণু রয়েছে। তাহলে এইবার আমাদের কি করতে হবে, মোট কতগুলো অক্সিজেন সরি ওজোন অণু পাওয়া গেল, এই যে সংখ্যাটা পাওয়া গেল এটা কি সংখ্যক সংখ্যক ওজোন অণু। তাহলে এর মধ্যে অক্সিজেন পরমাণু কতগুলো রয়েছে? দেখো তিনটে, তার মানে একটি ওজনের মধ্যে সরি একটি ওজোন অণুর মধ্যে তিনটি অক্সিজেন পরমাণু রয়েছে। তাহলে এত সংখ্যক ওজোন অণুর মধ্যে কতগুলি অক্সিজেন পরমাণু থাকবে? একটি ও থ্রি অণুর মধ্যে অণুর মধ্যে অক্সিজেন পরমাণু কতগুলি রয়েছে? অক্সিজেন রয়েছে তিনটি। তাহলে এখানে twelve point zero four into ten to the power twenty three সংখ্যক ও থ্রি এর মধ্যে এর মধ্যে অক্সিজেন পরমাণু থাকবে কতগুলো? অক্সিজেন পরমাণু কতগুলো থাকবে? Three into twelve point zero four ten to the power twenty three. তাহলে ভ্যালু কত আসবে? Thirty six point one two into ten to the power twenty three. তাহলে থার্টি সিক্স কোথায় অ্যান্সার আছে? দেখো এখানে থার্টি সিক্স নেই, থ্রি পয়েন্ট সিক্স আছে। তো কিভাবে আমরা ক্যালকুলেট করতে পারি? দেখো যদি এটাকে আমরা টেন দিয়ে ডিভাইড করি আর এটাকে আমরা টেন দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে এই ফ্র্যাকশানের কোনো চেঞ্জ হবে না, এই ফ্র্যাকশানের কোনো চেঞ্জ হবে না। আবার দেখো যদি ডিভাইড করে দিই কী হবে? Three point six in sorry three point six one two into ten to the power twenty three R one plus হয়ে গেলে টোয়েন্টি ফোর হয়ে যাবে। তাহলে এই অপশান এ হবে কারেক্ট। ক্লিয়ার হয়েছে? এবার আমরা নেক্সট কোয়েশ্চেন আলোচনা করব। চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক এমএম সরি হ্যাঁ উষ্ণতায় এক এমএম ব্যাসার্ধযুক্ত গোলাকৃতি এক ফোঁটা জলে কতগুলি হাইড্রোজেন অক্সিজেন পরমাণু রয়েছে?
এক এমএম ব্যাসার্ধযুক্ত এক ফোঁটা জল, এটা জলের অণু, এটা কত? ওয়ান এমএম। গোলাকৃতি এক ফোঁটা জলের অণুর মধ্যে কতগুলি হাইড্রোজেন অক্সিজেন পরমাণু থাকে? এটা একটু ডিফারেন্ট টাইপ, তবে প্রসেসটা দেখে নাও। তাহলে জলের অণু যেটা পেলাম সেটা কি বৃত্তা সরি গোলক আকার, আর তার ব্যাসার্ধ কত রয়েছে? ওয়ান এমএম। তো আমরা এটা একটা গোলকের আয়তন হিসেবে আগে নির্ণয় করব। তাহলে গোলকের আয়তন কি হবে? এক ফোঁটা জলের অণুর আয়তন কত হবে? এক ফোঁটা জলের অণুর আয়তন কত হবে? কত হবে জানি formula, four by three pi r cube. Clear হয়েছে? আচ্ছা, তাহলে এখান থেকে এইবার ওয়ান মিলিমিটার ওয়ান মিলিমিটার সমান কত সেন্টিমিটার? এক মিলিমিটার সমান কত সেন্টিমিটার আসবে? মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, অর্থাৎ একের দশ সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা, এটা মিলিমিটার কিউব আছে, এটাকে আমরা কিসে কনভার্ট করব? সেন্টিমিটার কিউব, মানে ডিভাইডেড বাই টেন, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান কিউব। ঠিক আছে, তো এটা ক্যালকুলেট করব। এটা ক্যালকুলেট করলে কত আসবে? এটা ক্যালকুলেট করলে আসবে four point one into four point one into ten to the power minus three centimetre cube. তাহলে এক ফোঁটা জলের অণুর আয়তন পাওয়া গেল। এইবারে আমাদের এটা জানা আছে চার ডিগ্রি সেলসিয়াস মানে জলের ঘনত্ব কত হবে? ঘনত্ব D equal to one gram per centimetre cube. তাহলে বসাতে পারি, দেখো D equal to M by V, মানে ঘনত্ব সমান ভর বাই আয়তন। তাহলে ভর বাই আয়তন, ভর সমান কি লিখতে পারি, বা এম সমান কি হবে? D into V. এখানে ডি এর মান কত? ডেনসিটি ওয়ান ওয়ান, ভির মান কত? Four point one into ten to the power minus three. তাহলে এখান থেকে যেটা পাওয়া যাবে সেটা হবে গ্রাম। ক্লিয়ার? তাহলে এক ফোঁটা জলের ভর, এক ফোঁটা জলের ভর কত হবে? Four point one into ten to the power minus three gram. Clear হয়েছে? এইবার আমাদের দেখো জেনারেল ফরম্যাটে এসে গেল। কি ছিল? ভর থেকে মোল, মোল থেকে কণার সংখ্যা, জেনারেল ফরম্যাট। তাহলে এখান থেকে আমরা সেই একই মোল নির্ণয় করব। মোল সমান প্রদত্ত ভর ডিভাইডেড বাই আণবিক গুরুত্ব। জলের আমরা জানি আঠারো, তো ক্যালকুলেট করলে কত হবে? এটা ক্যালকুলেট করলে হবে দেখা যাচ্ছে two point three into ten to the power minus fourteen. এটা মোল এসে গেল। এবার কণার সংখ্যা কি হবে? অতএব কণার সংখ্যা সমান কি করে পাবো? আবার একটু রিভিশনে যাচ্ছি, মোল ইন্টু অ্যাভোগ্যাড্রো সংখ্যা, সেখান থেকে কণার সংখ্যা। তাহলে হ্যাঁ, এর সাথে কণার সংখ্যা কত লিখবো? অ্যাভোগ্যাড্রো সংখ্যার মান six point zero two two into ten to the power twenty three সংখ্যক। তাহলে এখান থেকে ক্যালকুলেট করলে কত আসবে? ক্যালকুলেট করলে আসবে one point four one point four into ten to the power twenty সংখ্যক। এটা কি পাওয়া গেল? এটা সংখ্যক জলের অণু পাওয়া গেল। আবারও বলছি, এই কনসেপ্টটা ভালো করে রাখবে, জলের অণু পাওয়া গেল। কিন্তু প্রশ্নে বলেছে হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণুর সংখ্যা কত। দেখতেই পাচ্ছ একটি অণুতে হাইড্রোজেন রয়েছে দুটো, অক্সিজেন রয়েছে একটি। তাই আমরা কি করব, যত সংখ্যক অণু পাওয়া গেছে তার সঙ্গে মাল্টিপ্লাই করব টু, এটা হবে এইচ পরমাণু, এইচ পরমাণু, আর তার সঙ্গে যদি one point four into ten to the power twenty এর সঙ্গে যদি ওয়ান মাল্টিপ্লাই করি, এটা হবে অক্সিজেন পরমাণু। ক্লিয়ার হয়েছে? তাহলে মাল্টিপ্লাই করলে হবে কত? ফোরটিন ইন্টু টু হলে টোয়েন্টি এইট হবে বা টু পয়েন্ট এইট হবে। তাহলে এই যে অপশান দেখতে পাচ্ছি এই অপশানটা হবে কারেক্ট, বাকি অপশানগুলো হবে না। তাহলে দেখলাম আমরা প্রত্যেকটা, আমি যে তিনটে ওয়ে বলে দিলাম সেই তিনটে প্রসেস থেকে, সরি তিনটে টাইপ থেকে আমি তোমাদের পাঁচটা নিউমেরিক্যাল এক্সাম্পল হিসেবে করে দিলাম। এবার তোমরা এই টাইপের নিউমেরিক্যালসগুলো বাড়িতে প্র্যাকটিস করবে, তবে অবশ্যই যেভাবে স্টেপ ফলো করতে বললাম ওইভাবে সেম ওয়েতে স্টেপ ফলো করবে, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা একদম কম হবে। ওকে, তাহলে চলো নেক্সট, এই পর্যন্ত ছিল আমাদের ক্লাস। আর যদি তোমরা এই ক্লাসের পিডিএফ পেতে চাও অবশ্যই তোমরা আমাদের Telegram channel Chemistry Mate by Amitosh Das join হয়ে যাবে, সেখানে পিডিএফ দেওয়া রয়েছে, অথবা তোমরা গুগল ড্রাইভেও লিঙ্ক থেকে পিডিএফ কালেক্ট করে নিতে পারো। Thank you, দেখা হবে পরের ক্লাসে।